দেখুন কাণ্ড, OMR শিট দিয়ে প্লেট হয়েছে, থালা, থালা, খাবারের থালা হয়েছে OMR শিট দিয়ে। শুনছেন আপনারা যে OMR শিট নষ্ট করে দেওয়া হয়েছে, লোপাট করে দেওয়া হয়েছে, তারপরে সাদা OMR শিট আছে অথচ চাকরি হয়ে গেছে, শুনেছেন না? এখন দর্শক দেখতে পাচ্ছি যে OMR শিট, চাকরির যে পরীক্ষা, OMR শিট দিয়ে থালা হয়েছে, প্লেট হয়েছে। হয়তো এবার দেখবেন ঠোঙা হয়েছে, ঠোঙা, যাতে করে চপ খাবেন, চপ। ওই দিদি যে বলেছেন না ব্যবসাটা করতে, চপ বিক্রি, ঘুগনি বিক্রি, হয়তো দেখবেন এবার থেকে OMR শিটের ঠোঙা হয়েছে, ঠোঙা, চপ থাকবে, চপ বিক্রি হবে। কি দেখছেন দর্শক? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, Arambagh TV Plus-এ আমি অনেকদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, ভোটের জন্য বাইরে ছিলাম এবং বাইরে থাকলে মানে একটু এ হয় আর কি, চাপ হয়, তো সবসময় ভিডিও দেখানো হয়ে ওঠে না। আর যেগুলো করি কষ্ট করে সেগুলো আরামবাগ টিভিতে আপলোড করে দিই, কারণ যেহেতু ওখানে সাবস্ক্রাইবার সংখ্যা অনেক বেশি। তো আমি এটাও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যেতে চাই। দুটো চ্যানেল পাশাপাশি রাখা উচিত না, একটা কিছু সমস্যা হলে আর একটা তো ক্যারি করতে পারবো। অনেক তো সব চেষ্টা হয় না সমস্যায় ফেলার, তো সেই জন্য আরামবাগ টিভি প্লাসে আমি দিই, কিন্তু কদিন দিতে পারছিলাম না। আজ থেকে আবারও আপলোড করতে শুরু করলাম। শুরু করলাম এটা দিয়েই যে দেখুন এই ছবিটা এসছে আমার কাছে ভাইরাল হিসেবে, OMR শিট, চাকরির পরীক্ষা OMR শিট, যেগুলো ওই দপ্তরে গচ্ছিত করে রাখার কথা এবং যেগুলোতে সঠিক মূল্যায়ন হওয়ার কথা। OMR শিট, সাদা OMR সব ফাঁকা এরকম থাকার কথা নয়, আর বাইরে ফেলে দেওয়ারও কথা নয়, রাখার কথা। তো এখন সেই মানে OMR শিট দিয়ে থালা হয়েছে। হ্যাঁ, এটা হয়তো ওই OMR শিট নাও হতে পারে যেটা ফেলে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে বলা হচ্ছে, ওই OMR শিট নয় হয়তো, কিন্তু এটা একটা সিম্বলিক প্রতিবাদ। এটা কোথাও বুঝতে পারছি যে OMR শিট দিয়ে এখন থালা হচ্ছে, এরপর চপের ঠোঙা হবে, আর কি হবে? যেটার যা কাজ সেটা তো হচ্ছে না, ওটা তো এখন জাস্ট একটা পেপার, একটা কাগজ, ওই কাগজে থালা হবে, ঠোঙা হবে, রোল বিক্রি হবে, চপ বিক্রি হবে, এই তো। এর তো কোনো মূল্য নেই, জাস্ট একটা পেপার। খবরের কাগজ যেমন একদিন পরে তার কোনো ভ্যালু থাকে না, এটারও কোনো ভ্যালু নেই, এর কোনো গুরুত্ব নেই, দপ্তরের কাছে এর কোনো গুরুত্ব নেই, সব ছড়িয়ে ছিটিয়ে যেখানে খুশ ফেলে দেওয়া যায়, নষ্ট করে দেওয়া যায়, আর এর কোনো মূল্যই নেই। একটা OMR শিট, একটা রেজাল্ট শিট, একটা এ অনুযায়ী একটা চাকরি হবে, মেধার ভিত্তিতে চাকরি হবে, এর তো কোনো মূল্যই নেই, জাস্ট একটা পেপার, একটা কাগজ।
একটা ফেলে দেওয়া কাগজের মতো, সেই জন্যই ঠোঙা হচ্ছে, থালা হচ্ছে। এই তো মূল্য আমাদের রাজ্যে এইসব OMR sheet বা এইসবের, এটাই একটা বলার চেষ্টা হয়েছে এটার মাধ্যমে। তবে এটা কিন্তু কম্পিউটার নয়, এটা কিন্তু থালা হয়েছে, সত্যিকার থালাটা হয়েছে, মানে ওই ডিজাইনের থালা করা হয়েছে। যেহেতু এখন OMR sheet নিয়ে খুব চর্চার একটা বিষয়, ফলে এটা একটা চোখে টানা একটা ব্যাপার আছে, সেই জন্য এটাকে থিম হিসেবে আর কি ভাবনা থেকে কাজে লাগানো হচ্ছে থালার করার ক্ষেত্রে। এটা যেমন ওই যেহেতু OMR sheet এই মুহূর্তে লোকের নজর কাড়তে হয়তো এই থালা, কিন্তু এর মাধ্যমে আমি যেটা বলছিলাম ওই বার্তাটাও আছে যে এটার আদতে কোনো মূল্য নেই, জাস্ট একটা পেপার, এ দিয়ে থালাও বানানো যায়, চপের ঠোঙাও বানানো যায়। এটা যেন কোথাও একটা বলার চেষ্টা হয়েছে যে বা যারা এটা করেছেন। খুব সুন্দর একটা প্রতিবাদ তারা কিন্তু মানে তুলে ধরেছেন এর মাধ্যমে, এটা বলতে পারি। দর্শক কি বলবেন, যা বলার বলবেন। আর আগামী কাল তো সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, যে অর্ডার ডিভিশন বেঞ্চ করেছে কলকাতা হাইকোর্টের, সেটাকে চ্যালেঞ্জ করে এখন আবার চোরেদের চাকরি বাঁচানোর জন্য বলবো সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে, রাজ্য সরকার গেছে, ডিপার্টমেন্ট গেছে, তো কাল হিয়ারিং হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে হিয়ারিং হবে জরুরি ভিত্তিক। তো সেখানে কি হয় দেখব। এটুকু পরিষ্কার, শাসক শিবির চাইবে সবসময় স্টে আনতে, যে কলকাতা হাইকোর্ট সবার যে চাকরি বাতিলটা বলে দিয়েছে তাতে স্টে, যাতে করে চোরেদের চাকরিটাও বেঁচে যায়। দেখবেন, আমি তো তবুও শুনবো কালকে কি বলছে সুপ্রিম কোর্টে। অ্যাকচুয়ালি শাসকের বলা উচিত যে যা হবার হয়ে গেছে, আমরা চোরেদের চাকরিগুলোকে বাতিল করে দিচ্ছি, কিন্তু যারা যোগ্য তাদের চাকরিগুলো যাতে কন্টিনিউ করা যায় তার অর্ডার দিন। এটা বলা উচিত যদি সত্যি ন্যায় নীতি নিয়ে সরকারটা চলতে চায়, সেই ক্ষেত্রে বলা উচিত সুপ্রিম কোর্টে যে টোটালটা ক্যান্সেল না করে যারা যোগ্য তারা যাতে ক্ষতিগ্রস্ত না হন, তাদের চাকরি যাতে বজায় থাকে। এবং যেটা বলা হচ্ছিল আমাদেরকে, যেগুলো কারচুপি করে ঢুকেছে, র্যাঙ্ক জ্যাম করে ঢোকা বা ওই সাদা খাতা জমা যেটা জমা দিয়ে যেটা সাদা খাতা, এটা মানে অনিয়মে যারা চাকরি করছেন তাদেরকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, ওটাই মূল বলার ছিল কলকাতা হাইকোর্টের। তো ওটা বাদ দিচ্ছি, বাকিদের চাকরিগুলো যাতে কন্টিনিউ হয় এটা করে দেওয়ার ব্যবস্থা করা, এটা বলা উচিত সুপ্রিম কোর্ট। দেখবো কালকে কি বলা হচ্ছে। তবে আমার ধারণা এটা বলা হবে না, বলা হবে কেন এত লোকের চাকরি বাতিল করে দেওয়া হলো, কেন সব পক্ষের কথা শোনা হয়নি, এতগুলো পরিবার সমস্যার মুখে পড়ে গেল, হুজুর স্টে দিয়ে দিন। ওই স্টে দিয়ে সবার চাকরিটা বাঁচিয়ে ভোট বৈতরণী পার হওয়ার একটা চেষ্টা হবে। কারণ ওটাও তো সমস্যা, চাকরি চোরদের চাকরি বাতিল করে বাকিদের চাকরি করাতে চাই, এটা যে তারা বলবেন, বললে আবার ঘর ঢুকতে পারবেন তো, ঘরে তো আবার টাকা চায়, চাইতে হাজির হয়ে যাবে না নেতাদের সব ঘরে ঘরে, টাকা নিয়েছো, চাকরি দিয়েছো, এখন সুপ্রিম কোর্টে বলছো চাকরি বাতিল করার কথা, দাও টাকা ফেরত দাও, এই ভয়টাও তো আছে। ফলে এটাও যে সহজে বলবেন সুপ্রিম কোর্টে আমার মনে তো হচ্ছে না, তবে কিন্তু বলা উচিত। যদি যোগ্যদের চাকরি বজায় রাখতে হয়, যদি যোগ্যদের গুরুত্ব দিতে হয়, তাহলে এটাই কিন্তু বলা উচিত যে অযোগ্যদেরকে আমরা কেটে ছেটে দিচ্ছি, বাকিদের চাকরি কন্টিনিউ করার ব্যবস্থা করুন হুজুর, পুরোটা বাতিল করবেন, এটা বলা উচিত। একটা স্বচ্ছ ন্যায় নীতিবান সরকারের পক্ষে এটাই সওয়াল হওয়া উচিত। কিন্তু দেখবেন দর্শক হবে না, তবু দেখবো, নজর রাখবো যে সত্যি কি তারা ছেটে ফেটে স্থায়ী সমাধান করার জন্য বলেছে, নাকি ওই পাড়াতে ঘর ঘেরাও হওয়ার ভয়ে, টাকা ফেরত দেওয়ার ভয়ে বা আরো মারধর খাওয়ার ভয়ে সবার চাকরি বাঁচিয়ে আপাতভাবে স্টে নিয়ে কিছুদিন কাটিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করেছে কিনা, এটা দেখবো, আগামীকাল দেখবো কি হচ্ছে বিষয়টা। তবে যাই হোক দর্শক, এই দৃশ্য খারাপ দৃশ্য। এই OMR শিটে থালা হচ্ছে, ঠোঙা হচ্ছে, কত হাসাহাসি হচ্ছে, কত উপহাস হচ্ছে। যদি এটা একটা প্রতিবাদ, এটা একটা প্রতিবাদ। আসলে এগুলো এত ছড়াছড়ি ছোঁড়াছড়ি লোপাটের কথা উঠছে না, সেখান থেকে এগুলো করা, কিন্তু এগুলো খুব খারাপ, খুব খারাপ। অন্যান্য রাজ্যের লোকজন দেখলে তারা আরো হাসবে যে দেখো বাংলাতে চাকরির OMR sheet, সেটা দিয়ে থালা হয়, ঠোঙা হয়, মানে এইভাবেই সব ছেলে খেলা হয়, কি রাজ্য। এবং তারা হয়তো এটাও দেখে অবাক হবেন যে এর পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি এখনো পদে আছেন, তিনি নিজে ছেড়ে দিয়ে পালাননি, এটাও হয়তো তারা বলবেন। কিন্তু তারা কি এটা বোঝেন যে আমাদের মুখ্যমন্ত্রী কতটা, কি কতটা? বলুন আপনারা কমেন্ট বক্সে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.